এইভাবে খেলে খাকরোলের ডুগা অপূর্ব হয় খেতে। এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই না গো, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তার মধ্যে প্রথমে লাগছে আমার খারকনের ডুগা। খারকনের ডুগাটা যে খাওয়া যায় তা কিন্তু অনেকেই জানে না, অনেকেই চিনে না, এটা অজানা আছে অনেকেরই। তার মধ্যে প্রথমে লাগছে আমার খারকনের ডুগা। ডুগাটা কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি, বেছে একদম চুকুমুকু স্টাইলে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু কচু জাতীয় একটা খাবার, এটা খুবই উপকারী। তার মধ্যে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, যে ডুগাটা করলাম তার সাথে দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম রসুন। রসুন দিয়ে একদম চুকুমুকু স্টাইলের একদম মিহি একটা পেস্ট, একটা খারকনের ডুগাটা মিহি পেস্ট করে নিয়েছি। তার মধ্যে এই যে দেখো দেখিয়ে দিলাম, একদম পেস্ট হয়ে গিয়েছে। কেউ চাইলে পাটায় বেটে নিতে পারো, তার মধ্যে কেউ চাইলে সিদ্ধ করে বেটে নিতে পারো। তার মধ্যে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুইটা, সাথে কালো জিরা ফোড়ন, সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন অনেকেই বলতে পারে চিংড়ি মাছ যেহেতু দিচ্ছ স্বাদ তো হবেই, যেটা দিলে স্বাদ হবে সেটাই তো দিব, তাই না বলো? যেটা দিলে স্বাদ হবে না সেটা দিয়ে সেটা রান্না গুতাগুতি করে রান্না করে কী লাভ বলো? তার মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিয়ে ওই যে আগে থেকে পেস্ট করেছিলাম খাকরলের ডুগাটা, সেই ডুগাটা দিয়ে একদম চুকুমুকু স্টাইলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম একটুখানি লেবু। অনেক সময় কিন্তু এটা গলায়ও ধরে, কেউ খাকরলের ডুগা বলে, আমরা খাকরলই বলি, কেউ আবার ঘাটকলও বলে। তার মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিনি। আসল রহস্য হলো এইখানে আচারের যে রসুনের যে আচারটা হয় না, আমের বা জলপাই যে কোনো আচারের একটুখানি তেল দিয়ে দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, অমৃত হয় খেতে। একবার খেলে বারবার খেতে মনে চাইবে, দুর্দান্ত হয় খেতে খাকরোলের ডুগাটা এইভাবে যে মুখে দিলে একদম মন কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে ভাত খাচ্ছে, জানো তো। তার মধ্যে কিন্তু একদম পুরা পুরা করে আমি খাকরোলের ডুগাটা নামিয়ে নিয়েছি। তার মধ্যে একদম গরম গরম ভাতে খেয়ে নিব এখন, সেই স্বাদ। ভিডিওটা দেখতে দেখতে বলে যাও তো কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, ইচ্ছে গুড়ি গাজীপুর জেলা থেকে, প্রতিমা চক্রবর্তী সিলেট থেকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে মন্তব্য করার জন্য। তার মধ্যে কী যে টেস্ট, একদম পেট ভরে মন তৃপ্তি করে ভাত খেয়ে নিলাম আজকে এই ডুগার দিয়ে। অনেকেই কিন্তু চেনে না, জানে না, কেউ যদি এভাবে খেয়ে থাকে অবশ্যই জানাবে। আর যারা এখন পর্যন্ত এই ভর্তাটা খাওনি তারা অবশ্যই একবার হলেও জীবনে একবার হলেও ট্রাই করবে, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে বলবে যে কেমন ছিল। সত্যি অসম্ভব মজার হয় খেতে, এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই না, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি তো সেদিন শুধু এই ভর্তা দিয়েই ভাত খেয়েছিলাম, আর কিছুই লাগেনি জানো তো। সেই স্বাদ, পেট ভরে একদম তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছি। কে কে এইভাবে খেয়েছো বা খাওনি অবশ্যই জানাবে কিন্তু। অমৃত মনে হচ্ছে যেন খাচ্ছি, সেই স্বাদ।